যে বিধানসভার মধ্যে কি চলছে আমরা দেখতে চাই। আমাদের বিধায়করা ওখানে গিয়ে ম্যাও ম্যাও করছে না, আমাদের বিধায়করা ওখানে গিয়ে আমার ভোটে নির্বাচিত হয়ে বিধায়ক আমাদের জন্য আওয়াজ তুলছে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এখানে কৃষক, ভাঙড়ের ভাঙড়ের মৎস্যজীবী, ভাঙড়ের লেদার কমপ্লেক্সের শ্রমিকরা তাদের জন্য আওয়াজ তুলছে না নওশাদ সিদ্দিকী যে চুপ করে বসে আছে, না নওশাদ সিদ্দিকী সারা রাজ্যের মানুষের জন্য কথা বলছে, এটা দেখতে চাই। দেখার মাধ্যম কি? লাইভ চালানোর জন্য। আজকে শুভেন্দুবাবু অপোজিশনে গিয়েছে। শুভেন্দুবাবু দু হাজার একুশ সালের আগে দল ছাড়ার আগে যে দলে ছিল তখন কেন লাইভের কথা তোলেননি তিনি, সেটাও তো আমরা জানতে চাইবো শুভেন্দুবাবুকে। শুভেন্দুবাবুর এতদিন পরে ঘুম ভাঙলো। আমি অনেক আগে থেকে চিৎকার করছি, আর সাধারণ মানুষের চিৎকার করা দরকার যে আমাদের বিধায়ক আমাদের ভোটে জিতে বিধানসভায় গিয়ে কি করছে আমরাও দেখতে চাই। যেখানে সারা পশ্চিমবাংলার আইন তৈরি হচ্ছে সেই সেই জায়গাটায় কিভাবে আইন তৈরি হচ্ছে, কি আলোচনা হচ্ছে, কজন কথা বলছে, কি কি কথা বলছে, সেটাও আমরা লাইভ দেখতে চাই। তার জন্য দরকার কি বিধানসভা টিভি। অনেক রাজ্যের বিধানসভায় টিভি আছে, লোকসভা টিভি আছে, রাজ্যসভা টিভি আছে, কেন বিধানসভা টিভি হবে না? এখানে লুকানোর কি আছে? নিশ্চিতভাবে ডাল মে কুছ কালা হ্যায়। ওয়াকাফ নিয়ে বাইরে অনেক আলেম, বাইরে অনেক বিধায়করা চিৎকার করলো, কিন্তু বিধানসভায় দুদিন আলোচনা হয়েছে, দুদিন ধরে আলোচনা হয়েছে ওয়াকাফ নিয়ে, তারা একবারও অংশগ্রহণ করেনি।
লাস্ট
সেখানে নওশাদ সিদ্দিকী অংশগ্রহণ করে ওয়াকাফ নিয়ে কি বললো আপনারা অনেকে জানতে পারলেন না। আর যদি লাইভ চলতো তাহলে নওশাদ সিদ্দিকী পারফরমেন্স কি ছিল বলতে পারতো, দেখতে পারতো।
কিন্তু মুখ্যমন্ত্রী যখন ভাষণ দেয় তখন লাইভ দেখানো হয়, বুঝলি?
মন তো মুখ্যমন্ত্রীর জন্য সাত খুন মাপ, উনি যেটা বলবেন ওনার জন্য সেটা। এটা চরম তো বৈষম্যের শিকার হচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী চেয়ার হিসাবে তাকে যথেষ্ট সম্মান দেব, কিন্তু বিধানসভা তিনি একজন বিধায়ক, নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক, আর বিজেপি দলের যারা আছে তারাও বিধায়ক, সবার সবাই বিধায়ক। তাহলে কোনো এক বিধায়কের যদি বক্তব্য লাইভ হয় তাহলে অন্য বিধায়কের কেন হবে না? এখানে বৈষম্যের শিকার হতে হচ্ছে বিরোধীদেরকে, নওশাদ সিদ্দিকী বিরোধী, আমাকেও শিকার হতে হচ্ছে, এর শিকার হতে হচ্ছে। আমরা চাই মুখ্যমন্ত্রীরও যেমন লাইভ হোক, সাথে সাথে আরও যারা আমরা বিরোধী আছি বা শাসক দলের যারা বিধায়ক আছে তাদের বক্তব্য লাইভ হোক।
লাস্ট কোশ্চেন, আজকে ভারত পাকিস্তান টান টান উত্তেজনার ম্যাচ, আপনি কাকে সাপোর্ট করবেন এবং আপনার ফেভারিট প্লেয়ার কে?
না, কাকে সাপোর্ট করার প্রশ্ন আসছেই না তো এখানে। এখানে যদি আপনি বলেন অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের খেলা চলছিল, তাহলে আপনি কাকে সাপোর্ট করবেন? সাউথ আফ্রিকা ওয়েস্ট ইন্ডিজের খেলা চলছে, আপনি কাকে সাপোর্ট করবেন? ইংল্যান্ড সাউথ আফ্রিকার খেলা চলছে, কাকে সাপোর্ট করবেন? সেখানে একটা প্রশ্ন থাকতো, এখানে তো প্রশ্ন আসবে না, এখানে কোনো অপশন আসবে না।
কে বেশি কে বেশি ভালো পারফরমেন্স করতে পারে আজকে ইন্ডিয়ান টিমে?
এখানে আমরা আমরা পাকিস্তানকে নাকানি চোবানি খাওয়াবো কিভাবে সেটা আলোচনা করতে পারে। পাকিস্তানের বোলিং লাইন আপকে দুর্মুষ করবে, আমাদের ব্যাটাররা ব্যাট দিয়ে শুধু ছক্কা খাবে কত, সেটা আলোচনা করা যেতে পারে। আমাদের বলাররা পাকিস্তানের ব্যাটিংকে লাইন আপকে কীভাবে ধ্বংস করবে সেটা আলোচনা করা যেতে পারে। আমাদের ব্যাটিং বোলিং লাইন যথেষ্ট স্ট্রং আছে এই মুহূর্তে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা সবার আগে আছি, আশা করছি এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের ভারতবর্ষে আসবে।
ভাইজান একটা প্রশ্ন, ঠিক।
ভা- ভাঙড় এক নম্বর ব্লকে আপনাদেরই দলের সক্রিয় কর্মী রাহুল মোল্লাকে আহ, তৃণমূলের কোনো এক নেতা আহ, কুড়ি লাখ টাকার জন্য তাকে মারতে পাঠিয়েছে। দিন দুপুরে দুষ্কৃতীদের এইভাবে দাবাদাবি চলছে ভাঙড়ের প্রশাসন কি ঘুমিয়ে রয়েছে?
আটটা থানা থাকা সত্ত্বেও
দেখুন, আটটার জায়গায় আমি ষোলোটা চেয়েছিলাম, তো পাড়ায় পাড়ায় আমি থানার কথা বলেছিলাম। থানা দিলে হবে? প্রশাসনকে তো অ্যাক্টিভ করতে হবে। থানা দিলে হবে? প্রশাসনের পুলিশ তো নিয়োগ করতে হবে। ইউএন ইউনাইটেড নেশন বলছে এক লাখ মানুষ থাকলে দুশো বাইশটা পুলিশ দিতে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে এক লাখ মানুষ পিছু সাতানব্বই, খুব আটানব্বইটা, নাইনটি সেভেন পয়েন্ট ছয় ছয়। বুঝতে পেরেছেন?
পুলিশের বিরুদ্ধে তোলা তোলারও অভিযোগ অনেকে আছে।
ও তো ও তো অহরহ হচ্ছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় কি মানুষ এগিয়ে এসে একটা কমপ্লেন করছে না। সমস্যা এখানে। আমি যখনই বলছি পুলিশ তোলা তুলছে, কিছু সবাই নয়, কিছু একটা অংশ, স্বাভাবিকভাবে তখন কি বলবে, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য তৃণমূল পরিচালিত সরকারের বিরোধিতা করছে। একটা মানুষ যখন কমপ্লেন করবে ডিসি স্যারের কাছে, আমি অনুরোধ করছি মিডিয়ার মাধ্যমে, কোনো পুলিশ যদি তোলাবাজি করে, সব পুলিশ করে না এটা, কিছু কিছু করছে, বদমাইশি করছে, তার বিরুদ্ধে ডিসি স্যারের কাছে যান, নলপুরিতে ডিসি অফিস আছে, ডাইরেক্ট ওনার কাছে একটা লিখিত নিয়ে গিয়ে ওনার অফিসে জমা করে রিসিভ নিয়ে আমাকে কপিটা দিন। ওই কপি আমি বিধানসভায় তুলবো, তুলে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করবো, তাহলে ভাঙড়ের মানুষকে তোলাবাজির শিকার হওয়ার জন্য এত থানা দিয়েছিলেন না ভাঙড়ের মানুষকে পরিষেবা দেওয়ার জন্য? এ প্রশ্ন আমি করবো, আর এই প্রশ্ন করার আমি সাহস রাখি। মমতা ব্যানার্জিকে কিন্তু তখন কিন্তু উত্তর দিতে হবে। আমি শুধু আমি চাইছি একটা অভিযোগের কপি, আমার কাছে অভিযোগের কপি এসে পৌঁছাচ্ছে না।
এ রাজ্যে পুলিশ এরা এরা
তাদেরকে কোর্ট থেকে আমরা জবাব নেব যে কেন তুমি ব্যবস্থা গ্রহণ করোনি।
আপনাদের রাজ্যে।